Welcome my to channel Bologar Shah Alam channel থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দর্শক ভাইয়ারা, আমি আবার নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। তা আমি আছি এই মুহূর্তে ঢাকার সদরঘাট লালকুঠি। তা আমি বোগদাদিয়ার সাথে আল্লাহ যদি নেয় ইনশাল্লাহ ফতুল্লা ভ্রমণ করুন। তো দর্শক ভাইয়ারা, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। লঞ্চের যে ভিতরের সৌন্দর্য কারুকার্য এগুলো ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে তুলে ধরুন। তো আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। তো দর্শক ভাইয়ারা, আমি এই মুহূর্তে বোগদাদিয়া লঞ্চে প্রবেশ করতেছি। এই সে প্রবেশের পথ, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন।
যাত্রীর সুবিধা।
তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে আমরা ঢাকা সদরঘাট ত্যাগ করছি এই মুহূর্তে চাঁদপুরের উদ্দেশ্যে। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথে থাকবেন। বোগদাদিয়া 7 এই মুহূর্তে ঢাকা সদরঘাট ত্যাগ করছে। তো দর্শক ভাইয়ারা, আমি এই মুহূর্তে লঞ্চের ভিতরে প্রবেশ করছি প্রথম শ্রেণীটাকে। আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। এই হচ্ছে প্রথম শ্রেণীর জায়গা। দর্শক ভাইয়ারা, এখান থেকে টিকিট নিয়ে যাবেন। বিজনেস কেবিনের যারা কেবিনের কাউন্টারের যাত্রী আছেন তারা এখান থেকে টিকিট নিয়ে যার যার স্থানে যাবেন। এই সে টিকিট কাউন্টার। তো দর্শক ভাইয়ারা, এই সে দ্বিতীয় শ্রেণীর এখানে নিচের জায়গায় আমরা দেখতেছি চেয়ার খরচ।
তো দর্শক ভাইরা, এখানে একটা ক্যান্টিন আছে, খাবারের ক্যান্টিন আমরা দেখতেছি দোতলায়, নিচতলায় একবারে পিছন সাইডে। আপনারা এখন ক্যান্টিনের ভিতরে ঢুকুন, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। এখান থেকে বার্গার চিপস থেকে আরম্ভ করে ঠান্ডা পানি আর সবকিছু মনোরম খাবার এখানে পাওয়া যায়। দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। এই হচ্ছে ক্যান্টিনের ভিতরে সৌন্দর্য। এখানে আপনার সমস্ত গরম ভাত হইতে আরম্ভ করে রুটি, কোক, কোলা, এই যে দেখেন এখানে সবকিছু পাওয়া যায়। এমভি বোগদাদিয়া 7। তো আপনারা দেখেন এখানে আছে এমভি বোগদাদিয়া 7-এ মুরগি, ভুনা খিচুড়ি, ডিম, রুটি, কাটলেট, কফি, কেক, চা, sauce, chicken fry, big burger, piece, sandwich, chicken roll, vegetable roll. এই যে দেখেন বোগদাদিয়া 7। আমরা পাশাপাশি দেখছি আরেকটা ক্যান্টিন আছে, এখানে ঠান্ডা পানি হইতে নর্মাল পানি হইতে আরম্ভ করে কেক, বিস্কিট, জুস, RC 7 up, Fanta, সমস্ত রকমের পরিবেশের খানা এখানে পাওয়া যায়। যাত্রীদের নিরাপত্তার জন্য অনেক ভয় আছে, আমরা দেখতেছি বোগদাদিয়ার সাথে। মালামাল নিজ দায়িত্বে রাখুন, থুতু পানির পিঠ ফেলেবেন না। টয়লেট আছে এখানে, সিসি ক্যামেরার দ্বারা পুরা নৌযানটা পরিচিত। প্রচুর জায়গা আছে এখানে, সিসি ক্যামেরার দ্বারা পুরা নৌযানটা নিয়োজিত। পাশে বসার মতো বেঞ্চ আছে, আমরা দেখছি যে দেখেন কত সুন্দর সারিবদ্ধ আছে পাশে বসার মতো বেঞ্চ। এই কেবিন প্রথম শ্রেণীর বিজনেস কেবিনের সিঁড়ি।
দর্শক ভাইরা, এসে তৃতীয় তলা বিজনেস কেবিন। তো দর্শক ভাইরা, এই সে বোগদাদিয়া 7 লঞ্চ, যেখান থেকে নৌযানটা আপনার কন্ট্রোল করে। এই যে দেখেন, তো ভিতরে যা আছে এগুলা ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো দর্শক ভাই, এই সে মাস্টার সুকানি ভাইদের লঞ্চ নৌযান নিয়ন্ত্রণ করার যে সৌন্দর্য এখানে আমরা দেখছি। দেখেন নৌযানের ভিতরে সব রকমের কিছুই পরিবেশ। তো দর্শক ভাইয়েরা, এই সে আমরা জানি পদ্মা মাওয়া ব্রিজের যে রেল লাইনের ব্রিজ, এই পদ্মা মাওয়া রেল লাইনের ব্রিজের নিকটে আমরা চলে আসছি এখন।
তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে আমরা এই মুহূর্তে মুন্সিগঞ্জ ঘাট প্লেস করছে বোগদাদিয়া 7। কিছুক্ষণের মধ্যে আমরা ঘাটে নামব। এই হচ্ছে মুন্সিগঞ্জ ঘাট। তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে আমরা এই মুহূর্তে মুন্সিগঞ্জে চলে আসছি। এই হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনাল বোগদাদিয়া 7। তো আমি ভিডিওটা আর বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।